মোশাররফ করিমের হুব্বা ছবিটি কিন্তু একজন ডনের বায়োপিক, আর সেই ডনটা হলো যে পশ্চিমবঙ্গের হুগলির যে হুব্বা শ্যামলের বায়োপিক। তিনি আসলে ভারত কি পুরো ভারতবর্ষে না, পশ্চিমবঙ্গে তাকে সবাই জানতো যে তিনি দাউদ ইব্রাহিমের মতোই একজন ব্যক্তি ছিলেন, একজন কুখ্যাত ব্যক্তি। তো মোশাররফ করিমকেও আমরা সেই রূপেই দেখতে পাবো পর্দায়। এখন দেখা যাক তিনি সেটা কতটুকু ফুটিয়ে তুলতে পারেন, আর আমি আশা করি সেটা তিনি 100% থেকে 100% তুলে ধরতে পারবেন। কারণ কি, তিনি এর আগে কলকাতা ছবি করেছেন, এমনকি একই পরিচালক যেই ব্রাত্য বসু বোধ হয় যে পরিচালক, সেই পরিচালকের অধীনে মোশাররফ করিম আগেও কাজ করেছেন। আগে একটি কাজ করেছেন ডিকশনারি ছবি, তো ছবিটাও ভালো ছিল, কিন্তু আমার কাছে আহামরি খুব একটা ভালো লাগেনি। তবু আমি আশা করি যে আমার কাছে মনে হয় যে হুব্বা আরও বেশি বেটার হবে।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।